গোয়ালন্দ চর রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার এক নতুন জনপদ। মানিকগঞ্জের বোস্টমির চর ও আশেপাশের জনপদের মানুষ নদী ভাঙনের শিকার হয়ে এখানে এসে মাথা গোঁজার ঠাঁই করেছেন। বিদ্যুৎ, শিক্ষা প্রতিষ্ঠান ও রাস্তাঘাটহীন এই জনপদের মানুষ শুধু টিকে থাকার জন্য প্রাণপণ লড়াই করে যাচ্ছেন। বারবার নদী ভাঙনের শিকার হওয়া এই জনপদের মানুষের দিন কাটছে প্রচণ্ড অভাবে ও আত্মীয় স্বজনের নারীছেঁড়া কষ্টের মধ্য দিয়ে। শুষ্ক মৌসুমে গাছপালাহীন এই জনপদ যেন হয়ে ওঠে এক উত্তপ্ত চুল্লি। আর বর্ষা মৌসুমে চারপাশে পানি উঠে গেলে পানিবন্দী হয়ে পড়েন এখানকার মানুষ। টিকে থাকার এই গল্পের পাশাপাশি এই জনপদে আসলে চোখে পড়বে নানা প্রাকৃতিক সৌন্দর্য। ছুঁয়ে দেখা যায় মানুষের সুখ দুঃখ, অনুভব করা যায় শত অভাবের মধ্যেও জীবনযাপন করেও হাসি খুশি থাকার সরল জীবনের অনুভূতি। রাজবাড়ি অন্তর্মোড় বাজার থেকে আমরা যাচ্ছি ঘাটের দিকে। এই অন্তর্মোড় ঘাট দিয়ে ওপারের অনেকগুলো চরের মানুষজন এপারে আসা যাওয়া করেন। পদ্মাপাড়ে অবস্থিত এই ঘাট নিরিবিলি হওয়ার কারণে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেও বিকালের দর্শনার্থীদের ভিড় হয় এই ঘাটে। ঘাটে এসে দাঁড়াতেই চোখে পড়ল চর থেকে আসা একটি ট্রলার। গোয়ালন্দ চর রাজবাড়ির গোয়ালন্দ উপজেলায় অবস্থিত হলেও এই চরটির অবস্থান পাবনা, মানিকগঞ্জ ও রাজবাড়ির সীমান্তে। এই জনপদের মানুষ চরে উৎপাদিত পণ্য বিক্রি করতে ও তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে বেশি নির্ভর করে মানিকগঞ্জের উপর। অন্তর্মোড়ের তুলনায় মানিকগঞ্জের আরিচা ঘাটের উপরে তারা বেশি নির্ভরশীল। আমাদের এই সফরটি কুরবানি ঈদের আগ মুহূর্তে। বিভিন্ন চরের মানুষ এই ঘাটে তাদের পালিত গরু ছাগল নিয়ে হাজির হয়েছেন। এখানে মন মতো দাম পেলে বিক্রি করবেন, তা না হলে গোয়ালন্দ হাটে নিয়ে বিক্রি করবেন। পাশাপাশি ব্যাপারীরাও এখান থেকে কিনে নিয়ে হাটে বিক্রি করবেন। বেলা বাড়ার সাথে সাথে অনেক গরু ছাগল জড়ো হয়ে গেল। প্রতি 2 ঘন্টা পর পর এই ঘাট দিয়ে ট্রলার ছেড়ে যায় চরের দিকে। আমরা সকাল 11টার খেয়াতে যাচ্ছি। সকাল 9টার খেয়া আমাদের আসতে আসতে ছেড়ে চলে গেছে। চরের মানুষ এই 2 ঘন্টার মধ্যে তাদের জরুরি কাজ সেরে আবার ট্রলারে উঠতে শুরু করলো। আস্তে আস্তে আমাদের ট্রলারটি ভরে গেল মানুষে মানুষে, আর পাশের ট্রলারটি পূর্ণ হয়ে গেল গরু ছাগলে।
এরপর আমাদের ট্রলারটি ছাড়ল চরের দিকে। এখন পদ্মায় পানি বেড়ে গেলেও গত 2 সপ্তাহ আগেও পদ্মা নদী ছিল একদম শান্ত ও স্নিগ্ধ। দুই পাশে বালি জমে যাওয়ার কারণে মাঝখান দিয়ে কোনোরকম পানির গভীরতা বুঝে যাচ্ছে আমাদের ট্রলারটি। এই অংশটি এতটাই সরু যে একসাথে দুইটি ট্রলার যাওয়া আসা করতে পারে না, একটি গেলে আরেকটিকে পাশে দাঁড়িয়ে থাকতে হয়। মাঝে মধ্যেই দেখা হচ্ছে মাছ ধরার নৌকার সাথে। এই সময়ে নদীর মাছের পেটের মধ্যে ডিম। প্রশাসন কড়াকড়ি ভূমিকা পালন করলেও জেলেরা ঠিকই বের হচ্ছেন মাছ ধরতে। জেলেদের জীবিকার ব্যবস্থা না করে এমন কড়াকড়ি যতই করা হোক না কেন সেটি কোনো কাজে আসছে না। পেটের তাগিদে কখনো পালিয়ে আবার কখনো প্রশাসনকে হাত করেই চলতে হয় তাদেরকে। জুনের প্রথম সপ্তাহে আমাদের এই সফরটি ছিল। তখন তীব্র তাপদাহ চলছিল। এর মধ্যে দেখা মিলল অতিথি পাখিদের। দূর অ্যান্টার্কটিকা মহাদেশ থেকে উড়ে আসা পাখি এখনো বাড়িতে ফিরে যায়নি। এই দেশের তাপের শেষ আরামটুকু নিচ্ছে তারা। হয়তো কয়েকদিনের মধ্যেই আবার ফিরে যাবে। পাখিদের এমন উড়ে বেড়ানো দেখে সত্যি দারুণ লাগছিল। আপনারা সময় পেলে চরে ঘুরতে আসতে পারেন। একদিন সময় করে ঘুরে গেলে একই সাথে প্রাণ প্রকৃতি ও প্রাকৃতিক সৌন্দর্য সবকিছুই একসাথে উপভোগ করতে পারবেন। এমন উড়ে যাওয়া পাখিদের দল দেখলে মন যত খারাপই থাকুক না কেন ভালো হয়ে যাবে। আমাদের ট্রলারটি প্রথমে থামল কুশিহাটা চরঘাটে। এখান থেকে অনেকেই নেমে চলে গেলেন চরের দিকে, আবার নতুন করেও যুক্ত হলেন কয়েকজন। এই ঘাট দিয়েও গোয়ালন্দ চর যাওয়া গেলেও আমরা যাচ্ছি রাখালগাছি ঘাট হয়ে। কুশিহাটা ঘাট ছেড়ে যাওয়ার সময় আরও একটি বিষয় দেখে চোখ আটকালো। মাঠে কৃষকেরা কাজ সেরে এখানে খেতে এসেছেন। তারা পানিতে নেমেই তাদের থালা বাসন ধুয়ে নিচ্ছেন। বিকালে আরেক দল কৃষক ভাইদের সাথে কথা বলে জেনেছি, তারা যেমন এই পানিতেই থালা বাসন ধুয়ে নেন, তেমনি এই পানি পান করেন। এখান থেকে লোকালয় বেশ খানিকটা দূরে হওয়ার কারণে তারা নদীর পানি সরাসরি পান করে তৃষ্ণা নিবারণ করেন। পথে নতুন একটি চরে নেমে গেলেন অনেক মানুষ। এই চরে কোনো জনবসতি না থাকলেও জেগে ওঠা এই চরে রয়েছে ফসলি জমি। এখানে কাজ করতে ওপার থেকে অনেক মানুষ নিয়মিত আসা যাওয়া করেন। পৌঁছাতে না পৌঁছাতেই বেলা 12টা বেজে গেল। জানি না এই গরমের মধ্যেও তারা কিভাবে কাজ করবেন। এরপর কিছু সময় আমাদের ট্রলারটি চলার পরে থামল রাখালগাছি ঘাটে। ঘাটে এসেই দেখলাম ঘোড়ার গাড়ি ভরে সাজানো রয়েছে হাঁসের ডিম। এই চরের উন্মুক্ত মাঠে চড়ে বেড়ানো হাঁসের ডিম যাচ্ছে শহরে, আর চরের মানুষ খাচ্ছেন ফার্মের ডিম।
ঘাট থেকে এইবার বন্ধু রিজভি ও আমি উত্তপ্ত বালুর মধ্যে রওনা দিলাম গোয়ালন্দ চরের দিকে। এই পথে ছোট গাড়ি আর মোটরসাইকেল ছাড়া অন্য কোনো যানবাহন চলাফেরা করে না। বালুতে মাত্র দুইটি চাকার দাগ দেখেই বোঝা যাচ্ছে কতটা নিরিবিলি এই পথ। জায়গায় জায়গায় নেমে হেঁটে যাচ্ছি, আবার কখনো ধাক্কা দিয়ে দুই বন্ধু যাচ্ছি চরের দিকে। সনবনের ভেতর দিয়ে অবশেষে পৌঁছে গেলাম গোয়ালন্দ চরে। আমাদের আসার খবর পেয়ে আজও ট্রলার ভাড়া করে চলে এসেছেন চান্দুমুল্লা ভাই ও শামীম রিজভি ভাই। আজ আমাদের সফর জুড়ে তারাও থাকছেন। গোয়ালন্দ চর একটি নতুন জনপদ হলেও এই জনপদের ইতিহাস অনেক পুরনো। এখনকার দৌলতদিয়া ঘাট একটা সময় এখানে অবস্থিত ছিল। পদ্মা যমুনার করাল গ্রাসে সবকিছু ভেঙে গেলে আস্তে আস্তে ঘাট স্থানান্তরিত করা হয়। কয়েক বছর হলো এই চর জেগে উঠেছে, আর বছরখানেক ধরে মানুষ এখানে বসবাস করতে শুরু করেছেন। এই চরের অধিকাংশ মানুষের বাড়িঘর ছিল মানিকগঞ্জের বৈষ্টমীর চরে। নদী ভাঙনে বাস্তুচ্যুত এই মানুষগুলো এখানে আশ্রয় নিয়েছেন। মাঠের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকা টিনের চাল দেখেই বোঝা যাচ্ছে এই চরে বহু মানুষের আশ্রয় নেওয়ার প্রক্রিয়াটি এখনও চলমান।
আমরা এই মুহূর্তে রয়েছি চর দৌলতদিয়া। এটি হচ্ছে একদম নতুন একটি চর। এই চরের মানুষজন ওপার থেকে ভেঙে এসে এপাশে বসত বাড়ি স্থাপন করেছেন। একদম জীর্ণ শীর্ণ বাড়িঘর। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
রাখছে।
কাকাদের বাড়ি ছিল কোন চরে কাকা?
আমার বাড়ি ছিল বৈষ্ণব,
এখানে আসছেন কতদিন?
এখানে আছি বছর খানেক।
বছর খানিক। গত বছর বর্ষায় ছিলেন এখানে?
হ্যাঁ, কত বর্ষা ছিল, পানি বাড়ি ওঠেনি আর কি।
পানি উঠে কেমন? বাড়ি ওঠে না, চারপাশ দিয়ে পানি হয়ে যায় না?
হ্যাঁ, ধরেন আমরা লোক এখন গরিব মানুষ, আমরা কি কম, আর তো সম্পত্তি নাই, কিছু নাই, তো এর মধ্যে থাকা লাগে, এই বাসার মধ্যে থাকা লাগে, এর মধ্যে এতে গরু থাই বসে, আমরা থাই বসে, ঘর নাই দরজা নাই, তার আর কি করি।
কোনখানে থাকেন? একই ঘরে আপনারাও থাকেন, গরুও থাকে।
হ্যাঁ, এখন গরু হলো তিনটে, তিনটেই বর্গা, আমার নিজের নাই এটো, তাই এর মধ্যে থাকা লাগে বাবা, এর মধ্যে সব, এর মধ্যে লাগে।
গরু কয়টা? ছেলে মেয়ে?
ছেলে মেয়ে আছে, জাগরার মতন হয়ে গেছে, আর নিজে খাটনি করে খাইবার নাকছি। তাই
বাড়িতে কে কে আছেন?
বাড়ি আছে, আমি আছি, আর আমার বাড়িওয়ালা আছে, দুজন।
দুইজনে। আর এমনি কোনো কৃষিকাজ করেন না?
কৃষিকাজের মধ্যে যে এটা আলু টালু করা লাগে, সন করা মন করে রাহি। তাই
এই বছর কি কি ফসল পাইলেন?
এই তো টমাটো লাগাইছিলাম, তা মানে কিছুই পাইনি, কিছুই নাই, মানে সার ওষুধের টাকাই ওঠে নাই। কয়টা পয়সা আনছিলাম, তাই দিয়ে হলো যে দিনার শোধ করছি, তাছাড়া তার আমাকে আর কিছু নাই। এতে এলো ঘটনা, বুঝছেন।
এখন এটা অসুখ হয়েছে, তাই এখন পারি না আরও টেহা ভাঙবা নাকি।
কি অসুখ?
এটা বাবা শিল্পের আমার ছিল, হেয়ার ওষুধ খেয়ে নাকছি, টেহা নাকি দৈনিক না গেল 50 টাকা করে।
ভালো থাকেন কাকি। হ্যাঁ,
আপনাকে দোয়া ভালো থাকি, আপনাকে জন্য আমরা দোয়া করি, আপনারা আমাকে জন্য দোয়া করেন।
আচ্ছা, কাকাকে আমি সামান্য সহযোগিতা করছি, ওষুধপাতি এনে খাওয়াই।
আমার হয়তো একটা মাস ধরে ঘরে হুয়া কিছু ওষুধ পানি খাওয়ার হয় না।
এখন ওষুধ খাইতে পারবে না কিছুদিন। হ্যাঁ, দোয়া করেন আল্লাহ যদি আবার বর্ষার দিকে আনে, কাকা সুস্থ হয়।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আপনার দেহে আমি কোথায় আমার এক ভাগ্নে মতো চেহারা আছে।
হ্যাঁ, সেদিন কেউ বলছিলেন। তা কাকা সুস্থ হন। হ্যাঁ,
না কেমন
মোটামুটি ঈদের বাজার তো মোটামুটি ভালো।
ঈদের বাজার? এই চরের মানুষজন তো শহরে যায় না এই কসমেটিক্স কিনতে।
না, দেখা গেছে যেগুলো চর এলাকা তো আপনার শহর বন্দরে যাইতে অনেক মানে কষ্ট হয় আর কি। তারপরে আপনার দেখা গেছে যে আপনার নৌকো নদী পথ তো ঝামেলা আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা ছোট সময় শহরে আগে আমাদের গ্রামগুলোতে দেখতাম আগে এভাবে মানে মাথায় করে নিয়ে কসমেটিক্স বিক্রি করতে, মালামাল বিক্রি করতে।
ফেরি করে মানুষ ঘুরে ঘুরে বিক্রি করে।
এখন তো দেখি না খুব একটা।
আসলে এখন তো মনে করেন যে মানুষ আধুনিক হয়ে গেছে না, সবাই শহরের দিকে ধাবিত হয়েছে, এ কারণে মনে করেন যে গ্রামগঞ্জে ওইরকম ব্যবসা বাণিজ্য কমে গেছে।
আর ডাকেন কিভাবে, হাতে কোনো ই নাই শব্দ করার?
না, ওইরকম কোনো সিস্টেম নাই, নতুন ব্যবসায়িক তো।
আচ্ছা আচ্ছা
এই ঘরটা আমার ছিল, এই ঘরের ভিতরে থাকতাম আমি, বেড়া ঘর নাই, এই যে ভাঙাচোরা ঘর থাকতাম। এই যে আমেরিকানতে আমার এই ঘরটা দিছে উঠিয়ে, তাতে আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা, একজন নারী।
হ্যাঁ হ্যাঁ, একজন নারী। তা 1 লাখ টাকা দিছিল, আমি 1 লাখ টাকা দিয়ে আর কিছু বইরে উঠে আমি আশা করছিলাম ছোটোকাল থেকে আশা করছিলাম একটা ঘর দেওয়ার আশা, পারি না কোনো ফিলিং পাই না।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ দিছে, মানুষে উঠলে আমার এই ঘরটা দিছে, দিছে পরে আমি যা খুশি হয়েছি প্রচুর। আল্লাহ মাঝে ঘরটা দিয়ে মরবে দিছে আমার এই সত্যি আল্লাহ।
এই চরটি একদম নতুন হওয়ার কারণে এখানে নেই কোনো প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত। শিশুদের লেখাপড়া করার জন্য যেতে হবে পাশের কুশিহাটা চরের প্রাইমারি স্কুলে অথবা নদী পার হয়ে মানিকগঞ্জে। তবে এখনও শিশুদের লেখাপড়া নিয়ে খুব একটা আগ্রহ নেই অভিভাবকদের মধ্যে। মাত্র নদী ভাঙনের শিকার হওয়া এই জনপদের মানুষজন যতটা না শিশুদের লেখাপড়া নিয়ে চিন্তিত, তার চেয়ে বেশি চিন্তিত হয়ে পড়েছেন তাদের আশ্রয় নিয়ে। ইউটিউবার সোহেল তারাজ ভাইয়ের ভিডিওতে এই চরের মানুষের মসজিদের কথা উঠে আসলে দেশের ও প্রবাসের মানুষের সহায়তায় একটি মসজিদ ও একজন বৃদ্ধের বাড়িতে ঘর উঠেছে।
আগে কোনো মসজিদ ছিল না এখানে, না কোনো মসজিদ দেখানো ছিল না।
ছিল না, না মানুষের অনুদানে এই পর্যন্ত আসছে।
হ্যাঁ, মানুষের অনুদানে, কিন্তু আমার এলাকার সহযোগিতা কিন্তু আমরা নেইনি, কিন্তু বেশি আছে আমেরিকা, লন্ডন, সুইডেন, সৌদি।
আচ্ছা আচ্ছা, প্রবাস থেকেই সব টাকা আসছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
এই যে আমাদের ইমাম সাহেব বর্তমানে।
আচ্ছা বাবা, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হইল গান্দাল গ্রাম, মসজিদ ইমামত করি।
এখানে কি মসজিদে ইমামতি? বেতন কেমন দেয়?
বেতন তো দেয় ঠিকই, আসলে বেতনে বসতেছে না।
কত টাকা দেয়?
৬,০০০ টাকা এই তো এখন লাগবো, বেতন এখন দিয়ে ফেলবো না, কয়েকদিন পর যে ককটা ঋণ হওয়া খামানি, আবার ওইটা দিলে পরে আবার যেভাবে ইয়ে হয়।
৬,০০০ টাকা না? বুঝতে পারছি। চরের পর একটা মসজিদ তো, তারপরেও হচ্ছে তো,
হ্যাঁ হ্যাঁ, মসজিদও হচ্ছে। আমিও আল্লাহ যদি বড় থাই মসজিদেই পড়ে থাকবো বা আসি। এই যে একদিন ইয়া ছিল, অন্ধকার ছিল, তা আমি বসে থাকছি অন্ধকারে, নামাজও অন্ধকারে পড়ছি, ভাতও অন্ধকারে খাইছি। এই যে এখন বিদ্যুৎ দিছে, আমি হলকে থাকি, হলকেই সব কিছু করি।
সোলার পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ।
এই ঘরে আপনি থাকেন না?
হ্যাঁ,
একদম মাথা নিচু করে আসতে হয়। এই ঘরে কে কে থাকেন কাকি?
এ তো বাড়িওয়ালা থাকে আর আমরা থাকি, আমি থাকি একা থাকি।
এইটুক ঘরের মধ্যে?
হ্যাঁ
আর আসবাবপত্র বলতে এই।
হ্যাঁ,
আপনাদের বাড়ি ছিল কোন জায়গায় কাকি?
এই যে এইটা ছিল, চারিপাড়া ছিল।
চরের পর এখানে আসছেন কতদিন?
এখন আইসে 2 বছর, 1 বছর।
এক বছর। কামাই রোজগারের ব্যবস্থা কি?
কামাই রোজগারের ব্যবস্থা একটা সওয়াল, তার তিনটে মেয়া,
হ্যাঁ,
আর আমরা ঘরে বাড়ি দুজন।
তা ছেলে খাবার দাবার দেয়?
দেয় জুটার পারলে যা পারে তাই দেয়, না পারলে না দেয়, চলাফেরা করে।
ছেলে কোন জায়গা থাকে?
ছেলে তো যে ইতে থাকে, শ্বশুর বাড়ি ওখানে থাকে, তার
কোন চরে?
কুশাটা।
কুশিয়াটা চরে থাকে। আপনি এই চরে আছেন আপনারা না?
হ্যাঁ,
এইটুক ঘরের মধ্যে যে মানুষ বসবাস করতে পারে ভাবা যায় না। দেখুন কত ছোট একটি কুড়ে ঘর। অসহায় এই মানুষটির সাথে কথা বলছিলাম, তার চোখ দুটি একদম ছলছল করছিল। কতটা কষ্টে মানুষ বসবাস করছেন। খারাপ লাগে না? কষ্ট হয় না কাকি?
ভালোই হোক, কষ্ট ভুকে আমার আল্লাহ যে ফেলে রাখছে হাজার হাজার সুখ, হ্যাঁ হাজার সুখ।
হাজার সুখ না? বুঝতে পারছি।
এই চরের মানুষের প্রধান পেশা গবাদি পশু পালন ও নদীতে মাছ ধরা। শুষ্ক মৌসুমে পদ্মা নদীতে মাছ পাওয়া খুবই কঠিন হওয়ার কারণে এই সময়টিতে তারা গবাদি পশু পালন করার জন্য বেশি সময় দেন। শীতকালে এই চরে প্রচুর পরিমাণে টমেটো উৎপাদন হলেও এই খরার মৌসুমে তারা খুব একটা কৃষিকাজের সাথে যুক্ত নন। তারপরেও যারা কৃষিকাজে খুবই নির্ভরশীল তারা কুশিহাটার চরে ও রাখালগাছি চরে গিয়ে চাষাবাদ করেন।
মাটি কাটতেছে ছাওয়াল এই রোদের ভিতর।
কার আপনার ছেলে?
হ্যাঁ, এই পেটের ভাতের জন্য।
কিসের জন্য? আরেকজনের মাটি কাটে?
হ্যাঁ হ্যাঁ। ও তাও দিন 600।
ও, কত করে দিন?
এলাকা কামড় দিছে তাই কিছু পাইলাম না।
তো এই শিয়ালে কামড় দিছে, তাই এখন কি অবস্থা আপনার?
ঘরের ভিতর এখন খালি খাই যে সেই জায়গা খালি চুলকে।
কতদিন হয়েছে?
তাও মেলা দিন হয়েছে করে,
কতদিন?
4-5 মাস তো হয়ে গেল।
ও, তাহলে এমনি বিপদ সীমাতে পাচ্ছেন।
সুই নিলাম, টাহা লাইবিয়া করে টাহা নিয়ে নিছি, দুইটা সুই নিছি মোটে।
ইনজেকশন নিছেন? যখনই কোনো চরে যাই আমাদের সামান্য সামর্থ্যের মধ্যে চেষ্টা করি তাদেরকে কিছু উপহার হিসেবে দেওয়ার জন্য।
নাও আঙ্কেল, তুমি আগে নাও। হ্যাঁ
কি নাও, আপনি এক প্যাকেট নেবেন না?
আঙ্কেল নাও,
দুজনা ভাগ দুটি করে দিচ্ছেন?
ভাই বলবো দুই প্যাকেট করে নাও। আঙ্কেল নাও,
হ্যাঁ, দাও দাও, ওই যে ওই দিক দিয়ে, ওই ওই ওই।
দেন আমাকে একটা দেন।
হুজুর দেন দুই প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ,
হুজুর আপনার কাছে রাইখে যাবানি বিস্কুট অনেকগুলো, তারপর আপনাকে দিচ্ছি। ধরেন।
আগে শেষ করি।
ধরো খালা, তোমাকে দুই প্যাকেট দিলাম, এই যে তোমার ছোট বোনের দুই প্যাকেট। খুবই খারাপ লাগে যে এই চরে আমাদের সমাজে অনেক ভালো অর্থ নিয়ে লোকজন আছে যারা অনেক ডোনার, তারা এই যে সাধারণ চরে যারা বসবাস করে এদের জন্য আমার মনে হয় কিছু অনুদান শিক্ষার জন্য দিলে আমার মনে হয় আমরা চাই না যে আমাদের সমাজে মূর্খ লোকজন থাকুক। শিক্ষার আলো থাকলে সবার উদ্দেশ্যেই ভালো। তাছাড়া আর এই চরে বিদ্যুৎ নাই। আসলে এই চরে নিয়ে সব মানুষের মাথায় চিন্তা থাকা উচিত। চরে লোক অনেক কষ্ট জীবনযাপন করে।
এই শিশুরা যদি অন্তত শিক্ষার যে মৌলিক অধিকার, এই অধিকারটুকু পায়, তারা কিন্তু দিনে দিনে তাদের পূর্বপুরুষদেরকে যে অবহেলার মধ্যে ছিল তাদেরকে অন্তত শেষ বয়সে কিছু হলেও তারা দিয়ে যেতে পারবে। তাই আপনাদের এই ভিডিও আমরা দেখি এবং আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা যাদের সাথে সমাজের উচ্চবিত্ত যাদের সাথে পরিচয় আছে তারা যেন এই অন্তত এই চরের মানুষের জন্য অন্তত একটা শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা করে দেয়।
মানুষ ভাই রতন, আমি আছি আপনাদের পাশে সব সময়। আপনারা আমার ভিডিও দেখবেন। এবং মুন্সি আনায়েত ভাই, আমি কিন্তু খুব এই ভাইয়ের কিন্তু খুব বড় একটা ফ্যান। বিশেষ করে আমি প্রায় 2-3 বছর ধরে ভাইয়ের ভিডিও দেখি এবং আজকে ফার্স্ট আমার সাথে দেখা হয়েছে। এর আগে কখনো দেখা হয় নাই, যোগাযোগ হয় নাই, কখনো কথাও হয় নাই। তা ভাইকে দেখার সাথে সাথে আমি চিনে ফেলছি এবং কথা হয়েছে। ভাই কিন্তু খুব ভালো মনে মানুষ। আপনারা সবসময় ভাইয়ের ভিডিও দেখবেন এবং ভাইয়ের ভিডিও থেকে অনেক কিছু শেখার কিছু আছে। কারণ হলো মানুষের দুঃখ কষ্ট নিয়ে ভাই ভিডিও করে, পাশাপাশি ভাইয়ের ভিডিও দেখে শিখে আমরা কিন্তু চেষ্টা করতেছি।
আরে না, সবাই ভালো কাজ করছেন।
সেই ক্ষেত্রে মাটি ও মানুষ ভাই রতন আপনাদের পাশে আছে। আপনারা সবসময় ভালো থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
বেলা ফুরিয়ে আসলো, আমাদেরকেও ফিরে যেতে হবে ওপারে। যদিও আজ আমাদের যাওয়ার জন্য একটি রিজার্ভ ট্রলার রয়েছে, তাই খুব একটা তাড়া নেই। তবুও দ্রুত বের হয়ে পড়লাম। খেয়ানৌকাতে চড়ে আসলে জেলেদের মাছ ধরা দেখা ও তাদের সাথে গল্প করার সুযোগ থাকে না, তাই আমরা ভাড়া করা ট্রলারে যাচ্ছি আপনাদেরকে ভিন্ন এক অভিজ্ঞতা দেওয়ার জন্য।
ইউনুস ভাই, নামে ধাক্কা দেওয়া লাগবে নাকি?
আমি কি নামবো?
এর আগে ইউনুস ভাই নৌকাতে তো আইছিলাম না?
হ্যাঁ।
এর উপলক্ষে এক রাজকীয় বিদায় হলো আমাদের, একদম নিজেদের কি বলে এটাকে, ক্রু, হ্যাঁ
নিজেদের শিব।
নিজেরা শিপ নিয়ে আমরা চলে যাচ্ছি। আমাদের সাথে বরাবরের মতো আছে ইউনুস ভাই। আসসালামু আলাইকুম। কি রান্না হয় ভাই?
এই যে বাজারটাই আর এই যে ঘুরিয়ে
আমরা তো ভাবছি শুধু আপনারা দামি মাছ বিক্রি করে দেন, নিজেরাও খান।
হ্যাঁ,
সরবটে আছে একটা
আজকে কি কি মাছ পাইছিলেন?
সরপুঁটি, কালবোস, চিংড়ি
কত কেজি মাছ পাইছিলেন আজকে
কয় কি চাল চালাইছেন
অনেক।
ভাই?
আর খাবেন না কি থাকেন, অসুবিধা জ্বালানি কি বস্তা আছে এখনো, আপনারা খায়েন তো সমস্যা কি?
কি খাবার দিবেন?
হ্যাঁ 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 রে আল্লাহ, এটা চার পাতিল।
কি বলেন?
চার হাতে।
চার ব্যবস্থাও আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার চিনছেন?
না আপনি চিননি, আপনি চিননি আমি।
কত আমি কিনা
আর ঘাটের হাতে দেখা করার সবসময় আসেনি না।
চান্দু ব্যাপারই না?
ও ভাই, কি ভাত ভিতরে দেখি তো,
দেখেন দেখেন করো তো খায়েন, খাওয়া দাওয়া করে যাবেন আমি।
দেন ভাঙ্গেন না, এখনো চাল দেন নাই না?
হ্যাঁ চল।
চাউল দিছে
চাল দিছি
চাল দিয়েছেন,
একবার মনে করেন যে হয়ে যাবে।
একবার হয়ে যাবে না?
হ্যাঁ
আপনারা কি নৌকায় খাওয়া দাওয়া করেন?
হ্যাঁ, নাই নৌকায়
কখন আসলে মাছ ধরা দেখা যাবে ভাই?
এই মাছ হলো উঠে নেওয়া পড়বে হলো 3টের দিক।
রাত?
রাত 3টে।
আর দিনের বেলা ধরেন?
দিনের বেলা সারা সকাল থেকে সারাদিন।
দিনের বেলা 4টে,
আরো কয়েকজন চলে গেছে না?
হাত দিয়ে ধরেন না?
না, ওই যে উপর গেছে,
উপর
4টের আগে ধরা পড়ে যায়।
হাত
গেছে কে?
উপর ওই যে কাঁটা মাছ
দিয়ে ধরেন।
হ্যাঁ।
দিচ্ছে।
এই যে
ঝাড়েন ওই মাথা ঝাড়েন।
এই চিংড়ি আপনার 1600 টাকা কেজি।
অল্প কম মাছ আজকে।
চালান আছে 4 লাখ টাকার জালে আছে।
এই কি শুধু এই চাইনা
জালে?
দেখা হয়েছে কি?
ধরে ধরে চল দেন, চল দেন, চল দেন, চল।
এটার পর এটা উঠছে। এটা কার? এটা কি আপনাদের?
গুলশা ট্যাংরা।
আচ্ছা দেখি এটা কি মাছ?
এটা চিংড়ি।
কদিন পরে উঠালেন?
4 দিন পরে।
4 দিন পরে।
মাশাআল্লাহ।
আপনার মাছ দেখি রয়েছে, এই ব্যাপারে হাতে করে নিয়েছি।
আমি আসবো না?
তা আপনি আসবেন না মানে?
দেখি ভাই একটু দেখান।
এই যে চিংড়ি, চিংড়ি, চিংড়ি।
কত করে কেজি এগুলো চান্দু ভাই?
1500 1600 করে কিনি প্রতিদিন।
হ্যাঁ?
এখানে 1500 1600 প্রতিদিনই কিনি আমরা। আজও কিনছি 4 কেজি।
1500।
জেলে ভাইদের সাথে গল্প করতে করতে সন্ধ্যা লেগে গেল। এখন ফিরতে হবে পারে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি সেটি কমেন্ট করে জানাতে পারেন, পাশাপাশি জানাতে পারেন এরপর কোন চরের ভিডিও দেখতে চান। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো জনপদে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।